ক্ষেতটা ছিল সরিষা ক্ষেত। আগে কত সুন্দর ফুল ফুটতো, ফুলে ভরপুর, হলুদের মতো ভরপুর। এখন ফুল পড়ে গেছে, শুধু সরিষা রয়ে গেছে। মানুষের জীবনে এইরকমই ফুল, ফুল যখন ফোটে তখন সবারই জীবনে অন্যরকম একটা জীবনের রোমান্টিক সৃষ্টি শুরু হয়। তখনই যখন ফুল ফোটে অনেক মেয়ে ছেলে অনেক রকমের আনন্দ ফুর্তিতে রোমান্টিক জগতে এসে পড়ে। তেমনই মানুষের জীবনে একটি এইরকম হয়ে থাকে। তাই জন্য আমি একটু অল্প একটু গান গাবো, গানটি শোনেন। ডালিম গাছে ফুল ফুটেছে, ভ্রমর আসে না, একা একা জৈবন জ্বালা সইতে পারি না। ডালিম গাছে ফুল ফুটেছে, ভ্রমর আসে না, একা একা জৈবন জ্বালা সইতে পারি না।
আগে বড় লোকেরা গরিবের মেয়েদেরকে টাকা দিয়ে নাচ দেখতো, এখন বড় লোকের মেয়েরা তাদের ঋণ শোধ করে করতেছে।
প্রেমিকার জীবন কালে কত মধু থাকে, ওই না মধু খাইতে কত ভ্রমর আসে। প্রেমিকার জীবন কালে কত মধু থাকে, ওই না মধু খাইতে কত ভ্রমর আসে। ফুলের মধু যখন শুকিয়ে যায়, তখন কোনো ভালোবাসার দেখা নাহি হয়। প্রেমিকার জৈবন কালে কত মধু থাকে, এই না মধু খাইতে কত ভ্রমর আসে রে ভাই, কত ভ্রমর আসে।
কথা।